দর্শক বন্ধুরা, ইটাখোলা বাজার থেকে এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব এদিকে স্কুলের দিকে। আমার স্কুল না, আমার বন্ধুর স্মৃতি বিজড়িত স্কুল। দেখি কোন রাস্তা কোন রোডে নিয়ে যায়। এই যে বন্ধু, তোমার এলাকা, তোমার স্কুলের দিকে নাকি কি তুমি কইতে কইতে একলা যাইতেছো, বলতে হবে না এটা কোন স্কুল, কি এলাকা, কি বলো।
বলতেছি তো যে একটা সময় এই এই রোডটা ধরে কিন্তু আমরা অনেক ইয়া যাইতাম, অনেক ঘোরাঘুরিও করতাম। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর ছাদে অনেক আড্ডা দিতাম বন্ধুদের সাথে। তো আমি এখন যাব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বালু ফালানো হয়েছে, যেটা ঢাকা সিলেট হাইওয়ের উন্নয়ন প্রকল্পের জন্য। এই যে এই রোডটা ধরে এখন আমি যাব আমার স্কুলের দিকে। তো অনেক স্মৃতি মনে পড়তেছে আর কি। তো এদিক দিয়ে যখন যাইতাম বন্ধুদের সাথে অনেক মজা করতাম, বিশেষ করে সাথে আমার আমাদের ইয়া মানে আমাদের সাথে অনেক ফ্রেন্ড ছিল। তো
আচ্ছা, এটা কত সালে যখন স্কুলের কথা কইতাছস,
দুই হাজার পনেরো পনেরো ষোলো
কোন ক্লাসে ভর্তি তখন?
Nine ten
Nine ten. তুই কি জানি ভর্তি ইয়ার মধ্যে না টিটি টিটিসি?
টিটিসি।
টিটিসি তো যাইতাছি নাকি?
হুম তো এই যে
টিটিসির ফুল মিনিংটা জানি কি?
Technical training centre.
Technical training centre. এটা তো ইটাখোলা শাষপুর না?
হ্যাঁ
তাহলে আমরা কি এখন শাসপুরের দিকে যাইতাছি?
হুম এখন আছি মুন্সেফের চর, মুন্সেফের চর থেকে শাসপুর যাইতেছি,
মুনসেফের চরগস্কের এটা ইটাখোলা।
ওই একই।
ইটাখোলা থেকে এখন আমরা শাসপুর যাচ্ছি, ওই ইয়া টিটিসি। হ্যাঁ,
হুম তো
তো সেখানে গিয়ে কি স্যারদের সাথে দেখা করবে?
সামনে স্যার পড়লে দেখা করব, না পড়লে তো আর দেখা করবো না। আর যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো আজকে তো বন্ধ থাকবে, তো দেখি কি হয়। তো যেটা বলতে চাইছিলাম আর কি, তো টিটিসি স্কুলের পাশে আরেকটা স্কুল আছে, কাজী মফিজউদ্দিন উচ্চ বিদ্যালয়। তো এদিক দিয়ে যখন আমরা ফ্রেন্ডরা যাইতাম,
রাস্তাটা কি সুন্দর, ভাঙা চোরা।
তো এদিক দিয়ে যখন ফ্রেন্ডরা যাইতাম, তো ওই কাজী মফিজ স্কুলের মেয়েরাও কিন্তু এদিক দিয়ে যায়। তো সবাই মিলে শয়তানি করতাম মেয়েদের সাথে।
হ্যাঁ
তো এই হ্যাঁ স্মৃতিগুলো মনে পড়তেছে।
বন্ধু, তুমি এটা কি বললা এই মাত্র?
কি বললাম?
এটা কোনো কথা? দর্শক বন্ধুরা এটা বুঝতে পারতেছেন? কাজী মফিজউদ্দিনের স্কুলের মেয়েরা যাইতো, শয়তানি করতো। হ্যাঁ, এই স্মৃতি মনে পড়তাছে। স্কুলের স্মৃতি বলতে তার এই স্মৃতি, মানে মানে এই নাইন টেনে পড়া অবস্থায় মানে তার মানে বুঝতে পারছেন তো মানে কিভাবে কি আর বলবো
না না না, তুই যেটা বিষয়টা যেদিকে লয়ে যেতেছিস, এটা বিষয়টা এমন না, ঠিক আছে?
বিষয়টা কেমন।
তো <clears throat> মানে স্মৃতি শুধু একটা, আর কত স্মৃতি আছে। এই যে সামনে একটা ফুচকার দোকান আছে, ঠিক আছে, এখানে আমরা ফ্রেন্ডরা মিলা ওই যে ফুচকা ঝালমুড়ি, হ্যাঁ যখনই মানে ছুটি হইতো আমাদের নর্মালি আটটা থেকে ক্লাস শুরু হইতো, এগারোটা বারোটা না সরি এগারোটা বারোটা না বারোটা একটা পর্যন্ত ক্লাস চলতো আর কি। তো আমাদের তো আর হচ্ছে এই স্কুল পালানোর কোনো ওয়ে নাই, কারণ ক্লাসই মানে শেষ হয় বারোটা একটার সময়, তো স্কুল পালানোর কি আছে এখানে।
বাহ,
তো হচ্ছে আমরা এখানে আসতাম, যেখানে পুরি সিঙ্গারার দোকান, এখানে এসে খাওয়া দাওয়া করতাম। তো এই যে এখানে একটা মাদ্রাসা আছে, এতিম মাদ্রাসা।
দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
হুম,
লোকেশন দেখাচ্ছে এখনো মুন্সেফের চর, ইটাখোলা, শিবপুর, নরসিংদী। অর্থাৎ ইটাখোলা মোড় থেকে, বাজার থেকে আমরা যেদিক দিয়ে রাস্তায় ঢুকলাম দেখতেই পাচ্ছেন স্কুল আছে এখানে, ফুলকুড়ি আদর্শ বিদ্যাপীঠ। রাস্তাগুলো এখনো সেরকম পিচ ঢালাই করা কোনো রাস্তা না, কিন্তু খুব সুন্দর বন্ধু, এলাকা ভালো লাগছে দেখে।
হ্যাঁ, এলাকাটা ভাল লাগে। তো সামনে আরো আর এলাকা আরো সুন্দর,
আসলে অনেক ভাল লাগতেছে। মানে কেমন ফিল করতেছি যে আমরা তো নরসিংদী, আমাদের যত এলাকা আছে আর কি, নরসিংদীর বিভিন্ন এলাকা দেখে অভ্যস্ত, কিন্তু একটু নরসিংদীর মধ্যেই আছি, কিন্তু অন্য এরিয়ায় আসলাম, তো এলাকা ঘুরে ফিরে ভালোই লাগছে।
হ্যাঁ, সামনে এলাকা আরো সুন্দর। তো আমরা যে এখন সামনে যাব, তো এখানে হচ্ছে মানে এই রাস্তা দিয়ে যেতেছি তো অনেক স্মৃতি, অনেক কিছু মনে মনে পড়তেছে যে যখন বৃষ্টি আসতো, মানে বৃষ্টির দিন ছিল, আমরা ভিজা ভিজা স্কুল থেকে আসতাম।
মাশাআল্লাহ, মাদ্রাসাটা তো সুন্দর।
হুম,
দেখেন মাদ্রাসাটা আসলে অনেক সুন্দর।
ভিজা ভিজা স্কুল থেকে আসতাম, আমরা স্কুলে যাইতাম। তো সামনে একটা ভাঙা
এই যে বন্ধু, পাছাটা নিয়ে এভাবে সামনের দিকে গেলে হবে না তো, একটু থামলে একটু থেমে যেতে হবে। দিয়ে দিমু এটা সহই।
তো এই একটা ড্রেনের মতো ছিল, তো সামনে দেখাইতেছে।
কি ভাই, কি ড্রেনের মতো ছিল আটকা কইরা
তো ওইখানে হচ্ছে একবার পইরা গেছিলাম, ওই রাস্তা মানে ড্রেন ড্রেনটা পার হইতে গিয়া পইরা গেছিলাম। এখন এখানে আসতে পরে মনে পড়,
একটু মিস করে গেছি, একটু প্লিজ আবার যদি একটু বলো।
মানে এদিক দিয়া সামনে একটা ড্রেনের মতো একটা ইয়া ছিল আর কি। তো হ্যাঁ, পরে হচ্ছে যখন মানে যাইতাম এক এক সময় একবার স্কুলে যাইতেছিলাম নাকি স্কুল থেকে আসতেছিলাম, লাফ দিতে গিয়ে মানে পিছলা ছিল তো বৃষ্টির সময়, লাফ দিতে গিয়া একদম ড্রেনের মাঝখানে গিয়া পড়ছি।
আচ্ছা, এখানে একটা ড্রেন ছিল। হুম,
দেখাইতেছি ড্রেন না মানে একটা,
দেখাইতেছো মানে এখন কি পইরা দেখাইবা?
না পয়রা ধাম কি
বন্ধু তুমি এক কাজ করো, তুমি আছে না দাঁড়াও, তুমি এই যে এন এন দাঁড়াও। এই যে দর্শক বন্ধুরা, এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আজকে বেসিক্যালি ইটাখোলা, এই যে ইটাখোলা থেকে ভিতরের দিকে ঘুরতে আসছি। আমার বন্ধুর স্মৃতি বিজড়িত এই এলাকাটা, স্কুলে টুলে পড়ছে, টিটিসিতে পড়ছে। তো এখানে সে বলতেছে এখানে মানে ড্রেন, ড্রেনের মধ্যে সে পড়ে গেছে। তো আমার মনে হয় ড্রেন তো নাই এখনো, এই যে ডোবা নর্দমা আছে। তুমি এক কাজ করো, তোমাকে এই যে ক্যামেরা অন রাখাই তোমার ঠেললে এনে ফালায় দেই বন্ধু, তাহলে বন্ধু খুবই মানে তোমার দর্শক শ্রোতারা খুবই মজা পাবে।
হ্যাঁ আমার দরকার নাই।
এই যে এই যে দেখতে পাচ্ছেন যে মানে এই পাশ থেকে এই পাশে পানি আসার যে একটা ড্রেন করা হয়েছিল, এখন তো হচ্ছে যে এটা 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 তো এখন যে বালু দিয়ে রাস্তা ঠিক করে ফেলছে।
আসলে জায়গাটা ডোবার মতো দেখেন।
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে এখানে একটা ইয়া ছিল, মানে পুরো
আচ্ছা, এনে কি ধান ক্ষেত ছিল আগে নাকি ডোবাই ছিল?
না ধান ক্ষেত না, এখানে ডোবা ছিল। এই যে এইখান থেকে এতটুকু পর্যন্ত মানে এখানে একটা গর্ত ছিল, তো লাফ দিতে গিয়া পড়ে গেছিলাম।
হ্যাঁ বন্ধু, দইঞ্চা ক্ষেত
হ্যাঁ, ওই দইঞ্চা ক্ষেতের আইকা গুলা দেখছস?
বন্ধু, তাল গাছ। হ্যাঁ
দইঞ্চা ক্ষেতের আইকা গুলা দেখছস?
হ্যাঁ হ্যাঁ, এই যে আইকাওলা।
তরে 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 এনো ফেলাম আমি,
বন্ধু এখানে তুমি পড়ে যাও লাইভে।
কে লেগে আমি পড়তাম, পরে ফেলাম।
না, আমার ফালালে তো হবে না, আমি তো তোমার মতো না।
এখন আমি আপনাদের সাথে নরসিংদীর আঞ্চলিক ভাষায় কথা কয়াম।
ও, এই রাস্তাটাও হাইওয়ে থেকে আসছে না?
হ্যাঁ, এটা হাইওয়ে রাস্তা।
তো এদিক দিয়ে আসলেও না, আমরা অবশ্য বাজারের এদিক থেকে আসছি, এই যে ঢাকা সিলেট হাইওয়ে রোড।
তো এই যে এখানে একটা কেজি স্কুল আছে। তো যখন হচ্ছে মানে এই ইয়া পিপিসিতে পড়তাম, আমাদের একটা স্যার ছিল, রেজাউল স্যার, মির্জা রেজাউল করিম স্যার। তো উনি সবসময় এখানে এই স্কুলটাতে আর কি আমাদেরকে প্রাইভেট পড়াইতো। এই সকাল সাতটা বাজে আসতে, সাতটা বাজে আসতাম স্কুলে প্রাইভেট পড়া, আটটা আটটার দিকে হচ্ছে চলে যেতাম ইয়াতে, স্কুলে চলে যেতাম। তো এই যে এখন হচ্ছে এখানে এটা ফ্যাক্টরি হয়ে গেছে, এখানে কিন্তু একটা সময় কিছুই ছিল না, ঠিক আছে? এখানে শুধু মানে এখানে ডোবা ছিল, এখন এখন ফ্যাক্টরি হয়ে গেছে।
বন্ধু একটু পজ করবা?
কি
বন্ধু তুমি একটা না কি কথা কও।
একটানা কথা বলতে ভালো লাগে। ভাই রে ভাই, কি রে ভাই,
এটা হচ্ছে একটা, তুমি যে একটা ব্লগার এটা বুঝছে, মানে কি একটা কাহিনী হলো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে। সে যে মানে আমি একটা বলি ঠিক আছে না, সে ঠিক আছে, সে একটা ব্লগ প্রেজেন্ট করতেছে ঠিক আছে, তাই না?
মানে
তার কথা হইতাছে ক্যামেরা ধরছে মানে এটা আর সে কাটবে না, তো একটা না সে মানে লেখা শেষ করবে, মানে একটু পরে পরে ফ্রেম ধরো, সামনে মানে মেয়েরা আসতাছে না কি কে আসতাছে, মানে এই যে এরা দেখা কি একটা হাসি দিল বন্ধু, খুশি হয়ে গেছে এরা তোমার দেখা, বুঝছো?
মা এটা নিয়ে ইয়ে করে লাভ আছে?
আরে আমি পজ করতে বলছিলাম
পোস্ট কেন করব? আমার দর্শকরা, আমার দর্শক হুম আচ্ছা,
না, পজ করতে বলছিলাম, কথা কম আসলেই মায়েরা দেখাইছি না।
সো let's start আবার
ওই যে এলাকাটা কত সুন্দর না?
গল্প। হ্যাঁ অনেক সুন্দর, চলো
দেখছো তোমার কত সুন্দর একটা এলাকা লইছি।
এখন তাড়াতাড়ি যাইবা, মানে এত বড় একটা শরীর নিয়ে তুমি এখন ইয়া একটু তাড়াতাড়ি না গেলে টিটিসি যাইতে কতক্ষণ লাগবে?
হুম,
ও ভালো কথা, দশ মিনিট লাগবে।
এখান থেকে দশ মিনিট। হুম,
আচ্ছা দেখি আমরা ব্লগের মাধ্যমে ধরি দশ মিনিটে হয় নাকি। রাস্তার অবস্থাটাও দেখেন
রাস্তার অবস্থা এটা এমনই থাকবে এটা।
না, এটা তো আলাদা সৌন্দর্য, বেশি উন্নত হয়ে গেলে তো হবে না।
হ্যাঁ, না না, এমন থাকা উচিত।
হ্যাঁ এমন থাকাই উচিত। সামনে গিয়ে আবার একটু ধরতেছি।
বুঝলাম, মেহগনি গাছ আর করই গাছ না,
হুম, মেহগনি গাছ আর করই গাছ,
এই যে মেহগনি গাছ করই গাছ, মানে এই রাস্তা ধরে যতটুকু যাবো মানে পুরাটা রাস্তা হচ্ছে গাছের ছায়া তলে, অনেক সুন্দর, মানে ভালো, হ্যাঁ ভালো লাগার মতো একটা এলাকা আর কি।
ছায়া ঘেরা একটা রাস্তা। মানে একটা জিনিস দেখেন, একটা হাইওয়ে, হাইওয়ের পাশে মানে এই অঞ্চলটা একটা গ্রাম অঞ্চল বলতে পারেন, কারণ এই যে রাস্তার অবস্থা না, গ্রাম হলেও এটা ইটাখোলা তো একটা ভালো একটা পয়েন্ট না, কিন্তু আমাদের এটা তো নরসিংদী সদর বা এরকম না।
গ্রামই তো এটা। হুম হুম।
নরসিংদী সদরে কিন্তু আপনি হাইওয়ে থেকে নেমে ডানে বামে যে সমস্ত এলাকায় যান না কেন আপনি একটু শহুরে ফিল পাবেন বেশি। আর এদিকে আসলে যে আশা করি বুঝতে পারছেন, এই যে এখান থেকে আমি এই ভিউটা দেখাতে চাই, মানে কি যে সুন্দর লাগছে। এই যে দেখেন, এই হচ্ছে রাস্তা, ভাঙাচোরা রাস্তার, এটার একদম অ্যাস্থেটিক ভিউ যদি বলেন, এই যে এটা পুরা মানে রাতারগুলের মতো লাগতাছে, ঠিক আছে না?
<laughs> রাতার গোল, হ্যাঁ
এরকম হয়, এই যে এদের কয় ডোবা, মানে পাশে বাঁশঝাড়, তারপরে এই যে গাছগুলো আছে,
পুকুর, পুকুর, হ্যাঁ সুন্দর রাস্তাটা না?
সুন্দর এরিয়া। তাও তো আগের চেয়ে, আগে তো আরো সুন্দর আছিল।
আগে যখন মানে টিটিসিতে পড়তাম তখন তো আরো সুন্দর ছিল। এই যে এখন বাড়ি ঘর উঠা গাছ গাছপালা এগুলা কাটা হয়ে গেছে, এখন তো এগুলা কাটা হয় না।
এই যে কত গাছ, সব আম গাছ দেখেন গাছগুলা, মানে গাছের ছায়ায় মানে রাস্তার কি একটা মানে ভিউ আসছে।
আর এই যে এই সাইডটায় ধান ক্ষেত, ডোবা।
দেখেন গাছগুলা দেখ একটা জিনিস, মানে যেভাবে গোল হইয়া এভাবে পুরা ছাইয়া গেছে ওইখানে, মানে পাতাটা পর্যন্ত এতটা সুন্দর।
হুম, আর এই এই পাশে ধান ক্ষেত, ডোবা, মানে আলাদা একটা মানে প্রাকৃতিক দৃশ্যের ইয়া ফুটা ফুটা তোলে আর কি।
দর্শক বন্ধুরা, আমরা যে ধরনের ব্লগ করি আপনারা ফিল করতে পারছেন কতটুকু আমি জানি না, যদি পুরোটা ভিডিও একটানা দেখেন তাহলে হয়তো ফিল করতে পারবেন। এই যে আমরা আসলাম, নাস্তা করলাম, তারপর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু সাপোজ মানে আমরা যদি মানে তথাকথিত সেরকম বলি যে না, ঘুরতে গেছি, বা অনেকে বলে না যে এটা দেখানোর মতো কি এমন জায়গা হয় না, যে এখানে আমি সুন্দর একটা জায়গায় গেলাম, ঘুরতে গেলাম। কিন্তু আপনারা আমাকে বলেন, এই যে আমরা সকালে ইটাখোলা নামলাম, ইটাখোলা বাজার একটু দেখলেন, তারপরে আমরা এখানে ঘুরতেছি, তারপরে এই যে হেঁটে যাচ্ছি, যাত্রাপথে আমরা কত মানুষজন দেখতেছি যে ছেলে মেয়ে তারা প্রাইভেট পড়ে বা স্কুল মানে এরকম রাস্তা পাস করছে।
হুম হুম।
আমরাও কিন্তু এরকম একটা দিন পার করছি, যেটাই কিন্তু এই যে স্মৃতিচারণ করছিল যে এর চেয়ে মধুর সময় আর কিন্তু হয় না।
হ্যাঁ।
আপনারা সবাই চিন্তা করেন, আপনারা যখন এইট নাইনে পড়েন, টেনে পড়েন, যখন প্রাইভেট শেষ করে এরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছেন, ওইটার থেকে মানে মধুর সময়, এটার ফিল বা এটার অনুভূতি কি কিছু কম? কোনো কিছু কম না। যার কারণে আমরা যে ব্লগগুলো আপনাদের সাথে প্রেজেন্ট করি এগুলো এত সুন্দর। এই যে দেখুন, দেখেন
আচ্ছা, এই যে দেখাচ্ছি যে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে হচ্ছে শাসপুর প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল অনেক আগের।
আর এই যে এখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলতেছে, তো তারা আসলে জানবে কিনা তারা তাদের মানে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখন কাটাইতেছে।
অবশ্যই
তো একটা সময় ওরাই আসলে এই এই দিনটার জন্য আফসোস করবে।
দেখো, এই যে নর্মাল নর্মালি কিন্তু ওই যে এখন প্রাইমারি স্কুলের সব বিল্ডিংগুলো একই ডিজাইনের না, এটা কিন্তু অনেক আগের।
হুম হুম হুম। হ্যাঁ
শাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো বিরানব্বই মনে হয় না।
হ্যাঁ, উনিশশো উনিশশো বিরানব্বই, হ্যাঁ উনিশশো বিরানব্বই।
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই দেখেন পুরাটা, মানে এখানে কোনো ইয়ে, খুবই ছায়া ঘেরা, খুব সুন্দর পরিবেশ,
আর অনেক বড় বড় অনেক পুরানো ইয়া গাছ, করই গাছগুলো।
কি সুন্দর এরিয়া না?
হুম।
তো চলো কোন দিকে এখন?
এই যে এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু আমি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঘুরে যাব, কারণ এই যে কিছু দেখানো আছে আমার দর্শকদের, যার কারণে আমি মেন রোড ধরে যাবো, না তো আমি এদিক দিয়ে কিন্তু সরাসরি যেতে পারতাম মাঠ ধরে।
এদিক দিয়ে গেলে কি যাওয়া যাবে না?
ওই যে এদিক দিয়ে ঘুরে যাবো আর কি, একটা জিনিস দেখাতে।
অটো যাইতেছে যে এদিকে দিয়ে গেলে
হ্যাঁ।
টিটিসি।
হুম,
আচ্ছা, আর ওই দিক দিয়ে আমরা ওই দিক দিয়ে, ঠিক আছে। তো আমরা
ওইটাই আমি দেখাবো আর কি।
দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই যে সামনে একটা দেখা যাচ্ছে যে একটা বিল্ডিং, এটা হচ্ছে একটা জুট কারখানা ছিল আর কি। তো এটা এখনো আছে কিনা এটা বলতে পারতেছি না। তো এই যে মানে এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি
জুট মিল নাকি? Messrs Pavel enterprise jute building.
এখন আমি যে জায়গাটা আছে তিন রাস্তার মোড়,
দেখেন এই যে এখান থেকে এই যে আমরা এতক্ষণ যেই টাইপের রাস্তা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এখান থেকে আরো একটা ভিউ দেখাতে চাই। দেখেন কত বড় বড় গাছ আর কি সুন্দর এরিয়া। এটা একদম সরু একটা রাস্তা, আর এটা মনে হয় একটু বড় রাস্তা। এই যে দেখ দেখে বোঝা যাইতেছে
আমি এটাই দেখাইতে আসছি। তো এই এই যে এই রাস্তাটা ধরে হচ্ছে, এটা পুটিয়ার রাস্তা, ঠিক আছে?
পুটিয়ার দিকে গেছে।
হ্যাঁ, এটা পুটিয়া দিয়ে গেছে। আর হচ্ছে এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের দিকে সরাসরি উঠছে।
জানতে অসুবিধা না।
তো আমি এখন এই রাস্তাটা ধরে যাব আমার সেই পুরনো স্কুলে। তো অনেক,
আজকে তো ইয়া শনিবার পড়ছে না, স্কুল কি খোলা থাকবো?
আজকে শনিবার, না স্কুল বন্ধ, তারপরেও যাব। আমার হ্যাঁ দর্শকদের দেখে বলছিলাম আগের ভিডিওতে যে দেখাবো, তো সেই জন্য আর কি চলে আসলাম আবার।
না সেটা তো মানে আমরা যাইতেছি, জিজ্ঞাসা করলাম, স্কুল খোলা থাকলে অন্যরকম হইতো। এখানে আবার ধান ক্ষেত, অল্প একটু জায়গা।
তো অনেক পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? মানে যে
আচ্ছা বন্ধু, এই এলাকা ও এই এলাকাটাও কি ইয়ার নাম না এটা শাসপুর নাম?
শাসপুর,
এই যে শাসপুরের ইয়া স্কুলের বিল্ডিংটা, গ্রাম এবং ডাকঘর শাসপুর, শিবপুর, জেলা নরসিংদী, উনিশশো বিশ সালে, আগের, বহু আগের। বন্ধু কিরে, এখন তুই পুরাই গ্রামের ফিল। হ্যাঁ
এর ভিতরে অনেক
বন্ধু, এখানে দেখি পুরাই গ্রামের ফিল।
হ্যাঁ গ্রামের
ওই যে দেখো হাঁস, গাছের কি শিকড়, মানে গাছগুলা কত আগের। হ্যাঁ
হাঁসগুলো খেলতেছে, হ্যাঁ
হাঁসগুলা খেলতেছে। হ্যাঁ
তারা মায়া হচ্ছে সেই স্কুল, এটা হচ্ছে নতুন বিল্ডিং, ঠিক আছে?
দাঁড়াও, এটা
তো এই স্কুলে, হ্যাঁ হুম,
এটা ও এটাই স্কুল। আর এদিকের রাস্তাটা কোন দিক থেকে আসছে?
এটা গ্রামের ভিতরে গেছে,
দাঁড়াও দাঁড়াও, ওয়েট, এত রানিং এ চলো কেন?
এটা গ্রামের ভিতরে গেছে, এটা জানি না আমি।
আচ্ছা এটা হচ্ছে একটা রাস্তা, মানে অন্য এলাকা বা গ্রামের ভিতর থেকে আসছে। আর এই রাস্তা দিয়ে তো আমরা আসলামই। এই হচ্ছে স্কুল গেট, কোন দিকে?
যে এখন কি সামনে আছে কিনা গিয়ে দেখতে হবে। এই যে সিয়ামের আব্বা কিন্তু এই স্কুলেরই হেড টিচার ছিল।
এটা মফিজউদ্দিন।
হ্যাঁ, আমাদের এক ফ্রেন্ড সিয়াম,
সিয়াম ভিডিও দেখতেছস নাকি?
তার আব্বা হচ্ছে এই স্কুলের হেড টিচার ছিল।
তোর তোর আব্বার স্কুলে আইছি,
তো ওর বাবা মারা গেছে আর কি।
আয়া পর।
এটার দিয়ে পুরা সাইন ই লেহা বলতে কিছু নাই।
না, গেটটা অনেক পুরানো, কিন্তু হচ্ছে এই এই বিল্ডিংটা নতুন, এই বিল্ডিংটা নতুন করছে।
ও না, নিচে আছে, নিচে আছে।
আমরা যখন হচ্ছে ইয়া ছিলাম তখন এখানে একটা ইয়া ছিল, তিন সেট তিন সেট রুম ছিল, এ পাশে একটা, এ পাশে একটা, দুইটা, দুইটা
দাঁড়া দাঁড়া না। ভাইরা কি ব্লগ করতেছে? জি ভাই। কাজী মফিজউদ্দিন উচ্চ বিদ্যালয়, প্রতিষ্ঠাতা আলহাজ কাজী মফিজউদ্দিন, শাসপুর, শিবপুর, নরসিংদী, স্থাপিত উনিশশো সত্তর সালে। বিল্ডিং এটা কয়তলা? এক দুই তিনতলা হইছে।
তিনতলা, ওই উপরেরটা নিয়ে চারতলা আর কি অর্ধেকটা।
না না, উপরেরটা তো সেটা সিঁড়িঘর মনে হয় অতটুকু।
হুম হুম সিঁড়িঘর।
তুই এই স্কুলে পড়ছস?
না, আমি সামনে, এটা হচ্ছে
ও তুমি সামনে এটাতে পড়ছো না, এটাতে তো সিয়ামে পড়তো।
সিয়াম পড়তো।
সিয়াম দেখো, এই স্কুলে আগে তো অন্য বিল্ডিং আছিল না?
আগে তিন সেট ছিল, ওই দিক দিয়ে তিন সেট, সব দিক দিয়ে শুধু তিন সেট ছিল আগে।
হ্যাঁ বন্ধু, তুমি এই স্কুলে কত কিছু করছো একটু চিন্তা করে না, এটা এখন ভিডিওতে বললে এটা দর্শক বন্ধুরা এরা ই করে লাগবো। মসজিদ আছে এখানে একটা, খুব সুন্দর। এই যে দেখেন রাস্তা, রাস্তার ধারে এরকম এই যে ছোটখাটো মসজিদ, অজুর জায়গা, দোকান, মানে ছিমছাম খুব সুন্দর এলাকা, যেটা আমাদের খুবই ভালো লাগে।
আমরা সামনের দিকে যাই। এই দোকানগুলো আগে এক সময় আসছিল না।
আচ্ছা, মফিজউদ্দিনে তুই পড়স নাই?
না,
মানে কোনো ক্লাসেই পড়স নাই?
আমি মফিজুদ্দিন মুখে আমি পড়ছি পিটিসিতে।
এই যে জাল, মাছ ধরার জাল
এই পাশে সেই স্কুলের সম্ভবত বিল্ডিং করা হয়েছে না,
স্কুলের। হ
এটা কাজে কাজে হ্যাঁ, এই পাশে একটা বিল্ডিং করা হয়েছে, এটা নতুন বিল্ডিং, অনেকটা প্রাইমারি স্কুলের মতো একটা শেপ। এটা হচ্ছে নতুন, এটা ছিল না আগে। তো এই যে রোডটা,
ভাই, অনেক দিন পরে একটা এলাকায় আসলে, এবারে দর্শক বন্ধুরা আপনাদেরকে বলতে চাই, এই যে দেখেন সে আজকে, আমি কিন্তু ওরে মিলাই ব্লগটা প্রেজেন্ট করতেছি। অনেক দিন পরে যে একটা এলাকায় যখন আসছে, আগে স্কুলে পড়ছে, এই সমস্ত এলাকায় ঘুরছে, চলছে ফিরছে, এক কথায় তার বিচরণ ছিল। তো অনেকদিন পরে আসলে এটাই বলতে হয় বারে বারে যে সব চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, দেখতে দেখতে সব পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ, দেখতে দেখতে এইভাবেই চেঞ্জ হয়ে পরিবর্তন হয়ে যায়। এটা হচ্ছে যে আমার এই যে বন্ধুর কমন ডায়লগ। এটা কি রে, এটা কি নতুন করছে নাকি?
না, কমন ডায়লগ ঠিক আছে, কিন্তু আপনারা বলেন,
ছায়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
তুই তো এই যে কইতে কইতে বন্ধু এখন তুই আবার কইতাছস যে নতুন করছে নাকি, এটা কইতাছস না
না, এটা এটা তো নতুন করছে, এটা বলবো না আমি। এটা তো আমি যখন হচ্ছে পিটিসিতে পড়ছি তখন এটা ছিল না।
কি? এটা ছোয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এগুলো মনে হয় প্রাইভেট না?
হ্যাঁ, প্রাইভেট।
এই যে এখানে যেহেতু হয় না যে যেখানে যেখানে হাসপাতাল দেখবেন সেখানে হাসপাতাল গড়ে ওঠে বেশি,
এটা একটা ছবি তুলি।
ঠিক সেরকমই মানে এখানেও একটা ট্রেনিং, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার দেখতেছি। এই যে ওয়েল্ডিং, পাইপ ফিটারের কাজ শেখানো হয়, ভর্তি চলছে, ভর্তি চলছে, মানে এরকম একটা অবস্থা।
তো এই এটা হচ্ছে নতুন, এখানে সম্ভবত হচ্ছে ওয়েল্ডিং এর কাজ, প্রাইভেট ওয়েল্ডিং এর কাজ দেখাইতেছে জাহাজ, তারপরে যে এখানে ঝালাই দিতেছে।
হুম, প্রাইভেট হয় না বন্ধু, সরকারি হাসপাতালের সাইডে আরো হাসপাতাল দিয়া সব হাসপাতাল এরিয়া বানায় ফেলে, ঠিক সেরকম।
হুম হুম তো অনেক উন্নত হয়েছে কিন্তু আগে থেকে, যে বলা যায় না।
বন্ধু আমার ডায়লগগুলো বলছো কেন?
ডায়লগের কি আছে, এটা তো যেটা উন্নত হয়েছে সেটা আমি বলবো, কারণ তুই একটা জিনিস দেখ, নরসিংদী।
উন্নত হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে।